আমি আমার লাইফে একটা জিনিস এতটা পরিমাণে ফেস করেছি, লিটারেলি কিছু কিছু মানুষ এতটা পরিমাণে চাটা টাইপের হয়, ওরা যখন গসিপ করে কাউকে নিয়ে, তার সম্বন্ধে এত বাজে বাজে কথা, মানে যদি সেই ব্যক্তিটার বিয়ে নাও হয়ে থাকে, তারা বলবে, "ও তো পালিয়ে বিয়ে করে নিয়ে বাচ্চা কাচ্চা হয়ে গেছে।" লিটারেলি এই ধরনের গসিপ, মানে তিলকে তাল বানানো যেটা। কিন্তু আবার ওই মানুষটার প্রেজেন্টে এমন মিল দেখায়, আদিক্ষেতা দেখায়, এতটা পরিমাণে মিল দেখায়, মনে হচ্ছে ও যদি হেগেও দেয়, হাগাটা তুলে খেয়ে নিবে, এরম টাইপের। আমি দেখেছি এরম টাইপের, মানে গিরগিটির মতন লোক আমি দেখেছি। ওর অনুপস্থিতিতে এতটা পরিমাণে বাজে গসিপ করে, আর ওর উপস্থিতিতে এমন মিল দেখায়, মনে হচ্ছে ওকে ছাড়া ও কিচ্ছু চেনে না, ওকে ছাড়া ও কিচ্ছু বোঝে না। ভাবি আমি, এরমও মানুষ হয়। তবে এরম মানুষ আছে বলেই লাইফে এন্টারটেইন আছে। আমি এই কথাটা বা এই ভিডিওটা বানানোর আমার একটাই উদ্দেশ্য, যদি তোমাদের সাথেও বা তোমাদের আশেপাশেও যদি এরম মানুষ থেকে থাকে, সরে যাও, কেটে পড়ো, নয়তো
নেক্সট টপিকটা তুমি হবে।